এখন আর কোনো মানুষ আসার দরকার নাই। যারা ঘরে আছেন শুয়ে থাকেন, দোকানে আছেন চা খান, বুঝেন নাই? লক্ষ মানুষের দরকার হয় না, মনওয়ালা একজন থাকলে যথেষ্ট। কারণ যে রহমানের সন্তুষ্টির জন্য আমরা কাজ করি, সেই রহমান বান্দা কত হয়েছে সেটা দেখে না, কয়জন মনওয়ালা বসেছে সেটাই দেখতে থাকে। আমি একটু পাগল টাইপের মানুষ, আমার লগে চলতে পারবেন নি কিছুক্ষণ? আশেপাশে যত আওয়াজ হচ্ছে আওয়াজগুলাকে একদম চুপ করে ফেলেন, ইশারায় কথা বলার চেষ্টা করবেন। কারণ এই মাহফিলটা কারো ব্যক্তিগত মাহফিল নয়, এটা আল্লাহর মাহফিল, রসুলের মাহফিল। তাই তো আল্লাহর বান্দা, রসুলের উম্মত হিসেবে আমরাও সবাই উপস্থিত হয়েছি। কথা বলেন ভাই, ঠিক না? আমরা কোনো ব্যক্তির চেহারা দেখে আসিনি, আল্লাহর জন্য এসেছি, বান্দা হিসেবে, নবীর জন্য এসেছি আমরা উম্মত হিসেবে। এই মাহফিলের সৌন্দর্য রক্ষা করার দায়িত্ব শুধু কমিটির নয়, আমাদের সকলের আছে। আর একটু চিল্লায় বলেন, আছে না নাই? তো সকলের কাছে আমার একটা অনুরোধ, আমি অদম গুনেহগার যতক্ষণ থাকবো মৌলা দয়া করে আমাকে বলার তৌফিক দান করেন। এই সময়টুকু সকলের কাছে অনুরোধ, মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। কিসের কান? আরো জোরে, কিসের কান? কিসের কান? মনের কান। আমার কোনো কথা কাউকে গ্রহণ করতে হবে না। ভাই হিসাবে আপনাদের কাছে আমার আবদার এতটুকু, আমার প্রতিটি কথা মনের কান দিয়ে শোনার পরে নিরপেক্ষ বিচারক হয়ে আপন বিবেকের কাঠগড়ায় কথাগুলাকে রেখে প্লাস মাইনাসের হিসাব দিয়ে বিবেচনা করে দেখবেন। সঠিক মনে হলে গ্রহণ করবেন, ভুল মনে হয়ে গেলে বাদ দিবেন, কোনো সমস্যা নাই। বাইবা দেখতে কারো কোনো আপত্তি? আওয়াজে কয় তো আছে তো। বাইবা দেখতে কোনো আপত্তি? আর তৃতীয় নম্বর আবদার আপনাদের কাছে, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি হাসিলের লক্ষ্যে যারা যারা আওয়াজ দিয়ে সহযোগিতা করতে রাজি আছেন একবার বলেন তো দেখি মারহাবা। আর একটু জোরে বলেন মারহাবা। ইমানদার ভাইয়েরা, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে গভীর মনোযোগ। পৃথিবীর বুকে যতগুলা ধর্ম আছে, পৃথিবীর বুকে যত রঙের ধর্ম আছে, পৃথিবীর বুকে যত স্টাইলের ধর্ম আছে, পৃথিবীর বুকে যত নামের ধর্ম আছে, এতগুলা ধর্মের ভিতরে যেটা সবচাইতে লেটেস্ট, যেটা সবচাইতে স্ট্যান্ডার্ড, যেটা সবচাইতে মাধুর্যপূর্ণ, যেটা সবচাইতে বিজ্ঞানসম্মত, এমন একটা ধর্ম পৃথিবীর বুকে বাছাই করে প্রতিষ্ঠিত হয়েছে, নাম হয়েছে ইসলাম। বড় সৌভাগ্যের বিষয়, এই স্ট্যান্ডার্ড ধর্মকে আপনি আমি অর্জন করতে হয় নাই, মওলা দয়া করে দান করে দিয়েছে।
এই ধর্ম সেই ধর্ম যে ধর্মকে বিধর্মী বড় বড় পণ্ডিতরা গবেষণা করে গবেষণা করে গবেষণা করে তারপরে এই ধর্ম গ্রহণ করে। কিন্তু আল্লাহর কত বড় দয়া আপনার আমার প্রতি দেখেন, এই ধর্মের ভিতরেই আমাদেরকে জন্মগ্রহণ করায় পাঠাই দিয়েছে। এখন আমাদের গ্রহণ করার দরকার, এখন শুধু আমাদের পালন করাটা বাকি। আরেকটু জোরে বলেন না। আজকে আমি কথা বলবো কম, আপনাদের বলতে হবে বেশি। আর আজকে ওয়াইজ চলবে ফিফটি ফিফটি, আমি ফিফটি, আপনারা কিছু কথা কয় না, আমি ফিফটি, আপনারা। স্টেজে যারা ওলামায়ে কেরাম আছেন ওনাদের দোয়াকে আমার মাথার উপর ছাদ বানিয়ে আমি গ্রহণ করলাম। আল্লাহর রহমতের দরবারে ভিখারি হয়ে আমি সামনে যেতে লাগলাম। যাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, আর বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটির যদি আমার কোনো প্রাণপ্রিয় ভাইয়েরা থাকেন, আপনাদের মনোযোগ বিশেষ আকর্ষণ করছি। আপনি কেমন ধর্ম পেয়েছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন একটি ধর্ম যে ধর্মের মধ্যে ভুল তো দূরের কথা, সামান্য সন্দেহ নাই। Up to bottom, side to side, all in one, একদম সব দিক দিয়ে যেটা গঠিত, পারফেক্ট, পরিমাপিত, এই ধর্মের নামই হচ্ছে ইসলাম। গভীর মনোযোগ, যারা শিকার আগ্রহে এসেছেন আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। ধর্মের নাম কি?
ইসলাম।
নামটা রাখলেন কে? পৃথিবীর বুকে এতগুলা নাম থাকতে আল্লাহ ধর্মের নাম ইসলাম রাখলেন কেন? আল্লাহ চাইলে তো অন্য নামও রাখতে ও আল্লাহ, তুমি আমাদের ধর্মের নাম ইসলাম রাখলা কেন?
পারতেন।
কারণ আমরা বান্দারা এতটুক জানি তোমার প্রত্যেকটা কাজে কোনো না কোনো হেকমত আছে, তোমার প্রত্যেকটা আদেশে কোনো না কোনো হেকমত আছে, তোমার প্রত্যেকটা নিষেধে কোনো না কোনো হেকমত তো, কোনো না কোনো কারণ তো। আরো জোরে বলেন না। এখন ইমানদার ভাইয়েরা গভীর মনোযোগ, ফুল ফোকাস আছে তো আপনাদের? আছে তো মনোযোগ? আছে তো মনোযোগ? আছে তো? ধর্মের নাম এই ইসলাম লিখতে পাঁচ হরফ, কয় হরফ? আলিফ সিন লাম আলিফ মিম, আলিফ সিন লাম আলিফ মিম, আলিফ সিন লাম আলিফ মিম। আলিফ দিয়ে শুরু, মিম দিয়ে শেষ, পাঁচটি হরফের সমন্বয়ে গঠিত একটি শব্দ। আলিফ দিয়ে শুরু, মিম দিয়ে শেষ, এটার নাম হচ্ছে ইসলাম, এটার নাম হচ্ছে ইসলাম। বড় অবাককর বিষয়, বড় তাজ্জুবের বিষয়, বড় গবেষণার বিষয়, বড় ভাবনার বিষয়, বড় চিন্তার বিষয়। এই কি রকম গাণিতিক সূত্রে মিলে গেল কত অলৌকিক বারে। এই ইসলামকে পৃথিবীর বুকে আল্লাহ প্রতিষ্ঠিত করানোর জন্য যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন, আদম পাঠিয়েছেন, মূসা পাঠিয়েছেন, ঈসাকে পাঠিয়েছেন, দাউদকে পাঠিয়েছেন, ইব্রাহিমকে পাঠিয়েছেন।
সর্বশেষ আমাদের নবীকে পাঠিয়েছেন, সর্বশেষ আমাদের নবীকে পাঠিয়েছেন। বড় অবাককর বিষয়, যত নবী রসুল দুনিয়াতে এসেছেন, সর্বপ্রথম যিনি এসেছেন তার নাম হচ্ছে আদম। শুরু হয় আলিফ দিয়ে, সর্বশেষ হচ্ছে মুহাম্মদ, তার নাম শুরু হয় মিম দিয়ে। আলিফ দিয়ে শুরু, মিম দিয়ে শেষ। ধর্মের নাম ইসলাম। আলিফ দিয়ে আদম, মিম দিয়ে মুহাম্মদ। এই নবী রাসূলুল্লাহ ধর্ম প্রতিষ্ঠা করেছেন। সুবহান আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আর একটু জোরে বলেন। আলিফ দিয়ে শুরু, মিম দিয়ে, আর একটু জোরে, আলিফ দিয়ে শুরু, আদম দিয়ে শুরু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে শেষ। এখন আপনি কেমন নবীর উম্মত? ভাই আওয়াজ করেন না ভাই, ভাই আমার প্রাণের ভাইয়েরা, আপনারা আওয়াজ করিয়েন না, তাক সমস্যা নেই, সুপি সুপি বসে যান। আপনারা কি একটু একটু সামনে আসতে পারবেন? একটু এই সাইডে আসতে পারবেন? ওদিকে যেন একটু জায়গা হয়, একটু একটু সাইড করে দেন। এটা তো আমাদের মাহফিল, সবার মাহফিল, তো একটু নিজ নিজ ভাবে একটু করে নেন না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আওয়াজটা আর একটু বড় লাগবে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। উচ্চ আওয়াজ একবার বলেন আলহামদুলিল্লাহ। আজকে আপনারা যা জানেন সেটাই বলার চেষ্টা করব, শুধু মওলার দয়া নিয়ে প্রত্যেকটা জানার পিছনে একটু গভীরে যাওয়ার চেষ্টা করব, কারণ খনিজ সম্পদ কখনো উপরে থাকে না। জোরে কয় না কা? খনিজ সম্পদ কখনো উপরে থাকে না। ইসলাম তো পেয়েছেন, নাম তো শুনেছেন, আলিফ দ্বারা শুরু হলো কেন, মিম দ্বারা শেষ করলেন কেন, আল্লাহর হেকমতটা কি? আর একটু জোরে। আচ্ছা বলেন, আপনার হাতের মধ্যে লোম আছে না? উপরের সাইডে আছে না? নিচে?
ও আল্লাহ, উপরে লোম দিলা কেন, নিচে দাও নাই কেন? কয় দিয়েছি তাও কারণ আছে, দি নাই সেই জায়গায়ও কারণ আছে। সুবহানাল্লাহর আওয়াজ যদি ছোট হয় আমি কিন্তু ককটেল বোমা মাইরে দিব কইলাম, কিন্তু আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বসে আছে, আল্লাহর জিকির করবে না, আমরা করব না, তার কেডা করবে? আরেকটু জোরে বলেন। আওয়াজ দিয়েছেন কে? শক্তি দিয়েছেন কে? জীবন দিয়েছেন কে? ওই আল্লাহর নামে জিকির করতে আমরা চাই কি চাই না? যে চাইবেন আওয়াজ দিবেন, যে করবেন তার পাল্লা বারই হবে। কারণ নিজের ভালো পাগলও বুঝে, আর আমরা এখনো পাগল হই না। কথা কয় না কা? ও আল্লাহ, উপরে দিলা কেন, নিচে দাও নাই কেন? কয় হেকমত আছে, কারণ আছে। এখন বলেন, শোনার জন্য কি দরকার? শোনার জন্য কি দরকার? আসেনি সবার কাছে? যাদের কাছে কান আছে তারা কথা কইয়েন, আর যাদের কাছে কান নাই তারা চুপ করে থাকলেও চলবো, সমস্যা নাই। শোনার জন্য কি দরকার? আচ্ছা, এখন কান বলতে আমরা কি বুঝি? কয় এই তো কান, এই তো কান। এখন স্যারে যদি কান টাইনা ছিঁড়ালাই, তারপরও ছাত্র কয় যে স্যার আপনি তো আমার কান টাইনা ছিঁড়া ফেলছেন, কিন্তু আমি এখনো শুনতেছি। কেন? স্যারে কয় তোমার কান তো আমার হাতে, ছাত্র কয় স্যার তারপরও শুনি। তার মানে এতদিন কান ভেবেছিলাম এটাকে, এটা আসলে কান নয়, কান ভিতরে, কান ভিতরে, কান ভিতরে, কান ভিতরে, কান ভিতরে। তো এটা কি? এটা কানের লতি। এটা কি? কয় এটা কানের কভার। তো কান কই? এতদিন কান চিনছি কোনটারে, আসলে কানটা ছিল কোন জায়গায়? এই রহস্যগুলা জানার জন্যই আল্লাহ মূলত মানুষ সৃষ্টি করেছেন। বুঝতে পারছেন আমার কথা? কষ্ট হচ্ছে না তো? যত সহজভাবে বলা যায় আমি বলার চেষ্টা করছি, বাকিটুকু আমার আল্লাহ পাকের দয়ার ইচ্ছা। এবার একটু খেয়াল করেন, আপনি আমি কেমন নবীর উম্মত, আল্লাহর কত বড় দয়া, আপনাকে আমাকে কেমন নবীর উম্মত হিসেবে শামিল করেছেন। এমন একজন নবী যার কদম থাকে জমিনে, হাতটা বাড়াই দিলে হাত চলে যায় জান্নাতের বাগানে। মন মতো হয় না? আর একটু জোরে। এমন একজন নবীর উম্মত হওয়ার আপনার আমার আমাদের সৌভাগ্য হয়েছে, যার কদম থাকে জমিনে, হাতটা বাড়াই দিলে হাত চলে যায় জান্নাতের বাগানের দিকে। এমন একজন নবীর উম্মত হওয়ার সৌভাগ্য হয়েছে যার ঘরে, যার চৌকাটে, যার দরবারে, যার কদমে জিব্রাইলের মতো ফেরেশতা খাদেম হিসেবে আসে ডিউটি দেওয়ার জন্য।
কি কোনো সমস্যা?
No no no, কোনো সমস্যা নেই।
আজকাল স্টেজে বলা যায় না কখন যে কি হইয়া যায় গা, কথা কয় না কা। মনোযোগ আছে আপনাদের? আমি কিন্তু আপনাদেরকে বেশিক্ষণ ডিস্টার্ব করবো না, বিশ ত্রিশ মিনিটে শেষ করে দিব। আপনাদের আওয়াজে তো কয়টা হুজুর তাড়াতাড়ি সিটাং যা। এমন একজন নবীর উম্মত হওয়ার সৌভাগ্য হয়েছে আপনার আমার, যেই নবীটা হচ্ছে আল্লাহর হাবিব নবী। এখন একটু এডুকেশনাল কথা, শিক্ষিত সমাজ, গভীর মনোযোগ।